তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লেন করছি the seeding movie. আর এই মুভিটা বানানো হয়েছে খুবই সুন্দর একটি গল্প নিয়ে। আসলে একবার চিন্তা করুন, যদি সুন্দরী একটা মেয়ের সাথে আপনি মরুভূমির মধ্যে এমন একটা জায়গায় আটকা পড়ে যান যেখান থেকে বের হয়ে আসাটা প্রায় ইম্পসিবল, আর সারাটা জীবন তার সাথে সেখানেই আপনার পার করে দিতে হয়, তাহলে ব্যাপারটা কেমন হয়? সেই সমস্ত ব্যাপারটাই দেখবো আজকের এই ভিডিওতে। বুঝতে পারছেন ভিডিওটা হতে যাচ্ছে খুবই ইন্টারেস্টিং। সো এজন্য বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আর নয়তোবা অনেক কিছু মিস করে ফেলবেন। তো চলুন কথা আর না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো এই গল্পের শুরুতেই আমরা দেখতে পারি ছোট্ট একটা বাচ্চা, যে কিনা বালু কাদা একাকার হয়েছিল। সে একটা মানুষের আঙ্গুল চাবিয়ে চাবিয়ে খাচ্ছিল। আসলে এই মানুষের আঙ্গুলটা সে কোথায় পেল সেটা আমাদেরকে দেখানো হয় না। তবে একটু পরেই আমরা দেখতে পারি স্যাম নামের একটা লোক, যে কিনা ঘুরতে ঘুরতে ঠিক একই জায়গায় এসে পৌঁছায়, মানে মরুভূমির ঠিক একই পয়েন্টে। আসলে স্যাম ছিল একজন প্রফেশনাল ফটোগ্রাফার, এজন্য সে এখানে এসেছে সূর্যগ্রহণের একটি সুন্দর ছবি নিতে। আর যখন একটু পরে সূর্যগ্রহণ শুরু হয় তখন স্যাম সূর্যগ্রহণের খুবই সুন্দর একটা পিকচার ক্লিক করে। আর তার কাজ শেষ হয়ে যাওয়ার পরেই সে আবারও এখান থেকে চলে যায়। কিন্তু গাড়ির দিকে যখন যাওয়া শুরু করে তখন একটু সামনে যাওয়ার পরে হঠাৎ করেই স্যাম দেখতে পারে এখানে একটা বাচ্চা বসে কান্নাকাটি। আর যখন স্যাম গিয়ে তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে, তখন বাচ্চাটা তাকে বলে আমি আমার বাবা মাকে হারিয়ে ফেলেছি। এটা শোনার পরে স্যামের মনে হয় যে বাচ্চাটা একটু সাহায্য দরকার, এজন্য সে তাকে বলে চলো তুমি আমার সঙ্গে আমার গাড়িতে চলো, যাতে করে আমরা দুজন মিলে তোমার বাবা মাকে খুঁজে বের করতে পারি। তবে এই বাচ্চাটি যখন সে টেনে তুলে তখন সে বাচ্চাটি উল্টো দিকে যাওয়া শুরু করে আর সে বলে আমার বাবা মা এইদিকে আছে। যদিও বাচ্চাটার এমন বিহেভিয়ারের জন্য স্যাম কিছুই বুঝতে পারছিল না। তবে এত ছোট একটি বাচ্চাকে সে কোনোভাবে একা ছাড়তেও চাচ্ছিল না। এজন্য সে চিন্তা করে ঠিক আছে বাচ্চাটাকে ফলো করা যাক। তবে বাচ্চাটাকে একটু দূরে ফলো করার পরেই স্যাম এটা ক্লিয়ারলি বুঝতে পারে যে একটু পরে রাত হয়ে যাবে, আর যদি একবার রাত হয়ে যায় তাহলে সে এখান থেকে আর বেরিয়ে যেতে পারবে না। এজন্য সে বাচ্চাটাকে থামিয়ে বলে যে চলো তুমি আমার সঙ্গে চলো, তোমার বাবা মাকে আমি পরে খুঁজে বের করছি। তবে এই বাচ্চাটা উল্টো তাকে গালাগালি করে, সেখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়ার ট্রাই করে। এখন খুব শীঘ্রই রাত হয়ে যায় আর স্যাম তার গাড়িটার কাছে কোনোভাবে যেতে পারছিল না, কারণ তার গাড়িটা ছিল অনেক অনেক দূরে। তবে তবুও স্যাম তার গাড়ির কাছে যাওয়ার জন্য রাস্তা দিয়েই যাওয়া শুরু করে। তবে খুব শীঘ্রই সে রাস্তাটাও ভুলে যায় আর সে অন্যদিকে চলে যাওয়া শুরু করে। আর যখন সে তার ফোনের সিগন্যালটি চেক করার ট্রাই করে তখন সে সেখানে দেখতে পায় সে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে যেখানে তার ফোনের সিগন্যাল পর্যন্ত নেই। তবে যখন আরো একটু গভীর রাত হয়েছে, চারপাশটা অন্ধকার হয়ে যায়, তখন স্যাম একটা মেয়ের গলা শুনতে পারে যে কিনা জোরে জোরে গান গাইছিল। আর এই গলাটা শব্দটা ফলো করে স্যাম চলে আসে একটা ঘাটের মধ্যে। সে এখানে দেখতে পারে এখানে ছোট্ট করে একটা ঘর বানানো ছিল। এখানে স্যাম একটা সিঁড়ি দেখতে পারে, এই জন্য সে সিঁড়ি দিয়ে নিচে নেমে সোজা সেই ঘরের সামনে এসে দরজা নক করা শুরু করে। আর তখনই আলিনা নামের একটি মেয়ে সেই দরজাটা খোলে, সমস্ত ব্যাপারগুলো খোলামেলা করে বলে। তবে আলিনা এতে করে খুব বেশি একটা শখ হয় না। সে খুবই নর্মাল ওয়েতে তাকে ভেতরে আসতে বলে আর এখানে বসে তার সঙ্গে খাবার দাবার খাওয়ার জন্য বলে। এরপর স্যাম তাকে জিজ্ঞেস করে যে এখান থেকে বের হওয়ার কোনো উপায় আছে কিনা। তবে আলিনা তাকে তেমন কোনো আনসার দেয় না। যেহেতু স্যামের কাছে অন্য কোনো অপশনও নেই, এজন্য সেখান থেকে খাবার দাবার খেয়ে সোজা গিয়ে একটা বিছানায় শুয়ে পড়ে। একটু পর যেহেতু স্যামের ঘুম আসছিল না, এজন্য সে যখন বাইরের দিকে তাকায় তখন সে দেখতে পারে পাশেরই একটা রুমের মধ্যে আলিনা তার কাপড় চোপড় খুলে সেখানে গোসল করছিল। যদি এগুলোকে প্রথমে স্যাম একটু বেশি ঘাবড়ে যায়, তবে এরপরে সে তার চোখটা বন্ধ করে আর সে সোজা একটা ঘুম দেয়। পরদিন সকালবেলা যখন তার ঘুমটা ভাঙে তখন সে আলিনার সঙ্গে কিছু টাকা রেখে দিয়ে এখান থেকে চলে যাওয়ার ট্রাই করে। আর যখনই সে বাইরে বের হয় তখন সে পুরোপুরি শক্ত হয়ে যায়। সে দেখতে পারে এই ঘরটার চারপাশে পাহাড় দিয়ে ঘেরা, আর তাছাড়া কালকে রাতের বেলায় সে সিঁড়ি দিয়ে নিচে নেমেছিল, সেই সিঁড়ির নিচের পাড়টাও কে যেন ভেঙে ফেলেছে। আর যখন সেগুলো গিয়ে আলিনাকে জিজ্ঞেস করে তখন আলিনা বলে এখানে যেই লোকজন আছে তারা তাদের কাজের জন্য মাঝে মধ্যেই সিঁড়ির এই নিচের অংশটা নিয়ে যায়, তবে ভয় পাওয়ার কিছু নেই, কারণ একটু পরেই তারা এটা আবার রিটার্ন করে দিবে। এরপর স্যাম তাকে জিজ্ঞেস করে অন্য কোনো রাস্তা আছে কিনা বের হওয়ার। তখন আলিনা তাকে বলে যে না, এছাড়া আর কোনো রাস্তা নেই। আর এটার জন্য স্যাম পুরোপুরি শক্ত হয়ে যায়। সে এখন বুঝতেই পারছিল না সে এখান থেকে বের কি করে হবে। তবে তবু যেহেতু আলিনা তাকে বলছে যে সিঁড়িটা নিয়ে আসা হবে, এজন্য সে সিঁড়ির নিচে ওয়েট করা শুরু করে আর আশেপাশে ঘুরে ঘুরে এখানে সমস্ত জায়গায় পিকচারগুলোকে ক্লিক করা শুরু করে, যাতে করে এখান থেকেও কোনো একটা প্রফেশনাল ফটো সে পেয়ে যায়। আর একটু পরে স্যাম পাহাড়ের উপর দিকে ওঠারও ট্রাই করে, তবে যেহেতু ভয়ঙ্কর রকমের গরম ছিল সেজন্য উপরে কোনোভাবে উঠতে পারছিল না। এমন করে তার পুরোটা দিন পার হয়ে যায়। আর পরের দিন সকালবেলা সে আলিনার ঘরের মধ্যে পাহাড়ে ওঠার মতো জিনিসপত্র খুঁজে বের করার ট্রাই করে। এখানে সে অনেক কিছুই দেখতে পারে, তবে এখানে সে একটা হাতুড়ি পেয়ে যায়। আর এই হাতুড়িটির সাহায্যে যখন সে পাহাড়ের উপর দিকে চড়ার ট্রাই করে তখন উপর থেকে বাচ্চারা তার উপর একটা জন্তুর মাথা ফেলে দেয়, এজন্য সে ডিসব্যালেন্স হয়ে যায় আর সোজা নিচে পড়ে গিয়ে সেখানে বেহুশ হয়ে যায়। এরপর যখন স্যাম জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পারে এখন খুবই রাত হয়ে গেছে আর তার পাটা মারাত্মকভাবে ইনজুর্ড, কারণ যে হাতুড় দিয়ে সে ওঠা ট্রাই করেছিল সেটা সোজা তার পায়ের মধ্যেই ঢুকে গেছে। এজন্য সে সাহায্যের জন্য চিল্লাচিল্লি করা শুরু করে। আর তখন আলিনা এসে তাকে সাহায্য করে। সে তার পায়ের মধ্যে থেকে সে হাতুড়টা বের করে। আর যেহেতু এই ব্যথার জন্য সে তখন বেহুশ হয়ে যায়, এজন্য আলিনা তাকে সোজা করে ঘরে এনে চিকিৎসা করার ব্যবস্থা করে। এরপরে 2 দিন পরে যখন স্যামের অবস্থা একটু ভালো হয় তখন স্যাম সোজা বাইরে চলে আসে আর এখান থেকে আবারও চলে যাওয়ার ট্রাই করে। সে পাহাড়ের দিকে তাকে চিৎকার করে বলে যে আমাকে কেউ সাহায্য করো, এখান থেকে বের হতে আমাকে কেউ সাহায্য করো। তবে কেউই তার কোনো কথা শুনছিল না। প্রচন্ড রাগ হয়। সে ঘরের মধ্যে থেকে আলিনাকে বের করে নিয়ে আসে আর তাকে জিজ্ঞাসা করে যে হচ্ছেটা কি এখানে, আমাকে এখানে আটকে কেন রাখা হয়েছে, আমি এখান থেকে বের কি করে হব, আমি আমার পুরনো লাইফে আবার ব্যাক করতে চাই। তবে আলিনা তাকে বলে যে আমি তোমাকে সাহায্য করতে পারি, মানে আমি তোমার দেখাশোনা এখানে করতে পারবো, তুমি চাইলে আমার সঙ্গেই থাকতে পারো। তবে স্যাম কোনোভাবেই তার কথা শুনছিল না। সে বলছিল আমার যে কোনো ওয়েতে আমার পুরোনো লাইফে ব্যাক করতে হবে। যদিও আলিনা তাকে একটু সিরিয়াস করে তার কাছে যাওয়ার ট্রাই করে, তবে স্যাম তাকে দূরে সরিয়ে দেয়। সে বলে যে আমি একাই ঠিক আছি, তোমার কোনো সাহায্য আমার লাগবে না। এর একটু পরে করবাস নামের একটা ছেলে তার বোনকে নিয়ে পাহাড়ের কোলায় চলে আসে। আর যখন সে স্যামকে দেখতে পারে তখন সে স্যামকে ডাক দেয়। আর স্যাম তাকে দেখার পরে খুবই হ্যাপি হয়ে যায়। স্যাম তাকে বলে যে আমি এখানে আটকা পড়ে গেছি, সো প্লিজ আমাকে এখান থেকে উদ্ধার করার ট্রাই করো। আর এই সমস্ত ব্যাপারগুলো শোনার পর করবাসও তাকে অভয় দিয়ে বলে যে আচ্ছা ঠিক আছে, আমি রশি নিয়ে খুব শীঘ্রই এখানে ব্যাক করছি, ততক্ষণ পর্যন্ত তুমি এখানে ওয়েট করো। আর যখন সে চলে যায় তখন স্যাম খুবই হ্যাপি হয়, ওয়েট করা শুরু করে। আর একটু পরে তার বন্ধু বান্ধবকে সহ একটা রশি নিয়ে আসে। আর রশিটার স্যামের কাছে দিয়ে তার মাজার মধ্যে শক্ত করে বাঁধার জন্য বলে, যাতে করে তাকে সে টেনে উঠাতে পারে। আর স্যামও এমনটাই করে, সে পুরো শক্ত করে রশিটা তার শরীরের মধ্যে বাঁধে। যার যখন গড় বাসা তার বন্ধুরা তাকে টেনে উপরের দিকে তুলছিল, তখন অর্ধেক তোলার পরে তারা স্যামকে নিয়ে মজা শুরু করে। তারা আর স্যামকে উপরের দিকে তুলছিল না, তারা স্যামকে নিয়ে অনেক রকমের মজা করছিল, যেমন স্যামকে দোলাচ্ছিল, স্যামকে উপরে নিচে করছিল, পাহাড়ের সঙ্গে বাড়ি দিচ্ছিল, এমনকি তার একটা ফ্রেন্ড স্যামের উপর প্রস্রাব পর্যন্ত করে দেয়। স্যাম বুঝতেই পারছিল না যে এগুলো হচ্ছেটা কি। তবে যখন তারা বেশি নড়াচড়া করছিল তখন স্যাম গিয়ে অনেক জোরে পাহাড়ের সাথে ধাক্কা খায়, যে জন্য সে সেখানেই বেহুশ হয়ে যায়। আর এই সমস্ত ব্যাপারগুলো শোনার পরেও বাইরে চলে আসে। আর সে তার নিজের ভাষায় বাচ্চাদেরকে উল্টাপাল্টা অনেক কিছু বলে, তাদের সবাইকে বকাবকি করা শুরু করে। তখন বাচ্চারা তাকে এই অবস্থায় রেখে সেখান থেকে চলে যায়। আর যখন রাতের বেলায় স্যাম আবার জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পারে সে আলিনার রুমের মধ্যেই তার বেডেই আছে। সে এখান থেকে আবারও বেরিয়ে যাওয়ার ট্রাই করে, তবে যেহেতু তার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল, মানে তার শরীর আর চলছিল না, এজন্য সে একটু সামনে যাওয়ার পরেই সেখানে পড়ে যায়। আর যখন সে এখানে অনেক জোরে জোরে কান্না করছিল তখন আলিনা এসে তাকে জিজ্ঞাসা করে যে ভাই, এটাকে নিজের ভাগ্য মনে করো, এখান থেকে যেও না, তোমার সমস্যাটা কি, বারবার চলে যাওয়ার ট্রাই কেন করছো? আর তখন স্যাম তাকে জিজ্ঞাসা করে যে আমাকে প্রথমে এইটাই বলো যে এই বাচ্চাগুলো আমাকে উপরে তোলার বাহানা করে আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করলো? তখন আলিনা তাকে বলে যে এগুলো ফালতু ছেলে, এগুলোর কথায় কান দেয়া তোমার একদমই উচিত হবে না, তাদের সাহায্য নেওয়ারও তোমার কোনো দরকার নেই। তো এরপরে আমরা দেখতে পারি আস্তে আস্তে করে দিন পার হওয়া শুরু হয়। এখন পুরো 2টা সপ্তাহ পার হয়ে গেছে। আর এখন স্যাম নিজের ভাগ্যটা স্বীকার করে, এই সমস্ত ব্যাপারগুলো মেনে নিয়েছে। সে এখানে আরামসে আলিনার সঙ্গে বাস করছিল। আর যেহেতু আলিনাও তার সম্পূর্ণ খেয়াল রাখছিল, এই জন্য আস্তে আস্তে করে স্যাম তাকেও পছন্দ করা শুরু করে দিয়েছিল। তবে একদিন সকালবেলা একটা বাচ্চা তার জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসে, যেখানে কিছু খাবার দাবার ছিল আর প্রয়োজনীয় কিছু জিনিসপত্র ছিল। তবে যখন স্যাম এগুলো দেখতে পারে তখন সে তাকে জিজ্ঞাসা করে যে এগুলো কে দিয়েছে এবং কেনই বা দিয়ে গেল। তবে তখন আলিনা আবার তাকে বলে দেয় যে কোশ্চেন না করে যে সমস্ত জিনিসপত্র পেয়েছো এগুলো খাও এবং হ্যাপিলি এখানে বাস করো। আর এগুলো শোনার পরে স্যামেরও মনে হয় যে হয়তোবা আলিনাও তার মতো এখানে আটকা পড়ে গেছে, আর এখন তার মতো বাধ্য হয়ে সে এখানে বাস করছে। তবে সেদিন সন্ধ্যাবেলায় যখন তারা খাওয়া দাওয়ার খাচ্ছিল তখন স্যাম মদের নেশার মধ্যে ছিল। তবে তখনই সে বাইরে একটা শব্দ শুনতে পায়, এই জন্য সে হাতুড়ি নিয়ে বাইরে চলে আসে। তখন সে দেখতে পারে কলবাস নামের সেই লোকটা একটা মেয়ের বেশ ধরে এখানে বসেছিল। আর যখনই সে তাকে দেখতে পারে তখন সে তাকে আচ্ছা রকম ধুলাই করে আর তার চেহারার মধ্যে চাটা দিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। তবে এগুলোর জন্য স্যামের মাথা এত বেশি গরম হয়ে যায় যে সে ঘরের মধ্যে এসে আলিনাকে উল্টোপাল্টা অনেক কিছু বলা শুরু করে। তাকে বলে যে এই সমস্ত বদমাশ ছেলেদেরকে তুমি লাই দিয়েছো আর এখন তারা কাঁধে উঠে নাচানাচি করছে, তাতে তোমার একটা শিক্ষা দেওয়া উচিত ছিল। তবে আলিনা তাকে বলে যে তুমি বেশি কথা বলছো, তোমার এখন উচিত বেডে গিয়ে শুয়ে পড়ো, কারণ তুমি এখন প্রচন্ড নেশার মধ্যে আছো। আর এটা বলে সে বাথরুমে চলে যায় আর সেখানে গিয়ে কাপড় চোপড় খুলে গোসল করা শুরু করে। আর যখন স্যাম এই সমস্ত ব্যাপারগুলো দেখতে পারে, যেহেতু সে নেশার মধ্যে ছিল এজন্য সে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, সে গিয়ে তার সঙ্গে ফিজিক্যাল হয়ে যায়। তো কয়েকটা দিন পরে যখন একদিন স্যাম এখানে গাছ রোপণ করার ট্রাই করেছিল তখন লিপাস নামের একটা ছেলে এগুলো দেখার পরে পাহাড়ের উপর থেকে চিৎকার করে তাকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো, মানে এরকম দাগ দিয়ে তুমি কি করার ট্রাই করছো? তখন স্যাম তাকে বলে যে আমি আসলে গাছ লাগানোর ট্রাই করছি। সে দেখিয়ে দেয় যে কিভাবে গাছ রোপণ করতে হয় আর কিভাবে কৃষি কাজ করতে হয়। যদিও এগুলো শোনার পরে লিপাস এগুলোকেও খুব বেশি ইন্টারেস্টেড হয়ে ওঠে আর তখন এই সুযোগটা নিয়ে স্যামকে বলে যে আমি এই সমস্ত কাজগুলো তোমাকে শেখাতে পারি, তবে এর বদলে তোমার আমাকে সাহায্য করতে হবে। তখন আমরা দেখতে পারি যে লিপাস প্রচন্ড ঘাবড়ে যায় আর সে এখান থেকে দ্রুত পালিয়ে চলে যায়। তো এরপরে সেদিন সন্ধ্যাবেলা যখন স্যাম বাসায় বসেছিল তখন সে খুবই পুরনো একটা পিকচার দেখতে পারে, যে পিকচারটার মধ্যে একটা মহিলা ছিল। আর যখন এই মহিলা সম্পর্কে সে আলিনাকে জিজ্ঞেস করে তখন আলিনা তাকে বলে সেই মহিলা যে কিনা এখানে আসা প্রথম মা ছিল। যদিও এটা শোনার পর স্যাম তেমন কিছু বুঝতে পারছিল না। তবে তখন আবার আলিনা তাকে ক্লিয়ার করে বলে দেয় যে আমিও মা হতে চাচ্ছি, আসলে তোমার বাচ্চাই আমার পেটে আছে, আর সেদিন যে আমাদের সাথে যেটা হয়েছিল সেটার জন্য বাচ্চাটা হয়েছে। যদিও সে তাকে ক্লিয়ার করে বলে দেয় যে এই বাচ্চার কোনো দায়ভার তোমাকে নিতে হবে না, এই বাচ্চাটা নর্মালি বড় হবে। এগুলো শোনার পর স্যামের মাথা প্রচন্ড গরম হয়ে যায়। সে তাকে বলে যে তুমি আমাকে এখানে ফাঁসিয়ে দিয়েছো, আমি এখন সমস্ত ব্যাপারগুলো বুঝতে পারছি যে কেন এগুলো হচ্ছে, আর আমি চাই না একটা পাগল মহিলার পেটে আমার বাচ্চা থাক। এটা বলে সে সেখান থেকে দ্রুত বেরিয়ে চলে আসে। তো এরপর পরদিন সকালবেলা যখন স্যাম রানিং করছিল তখন লিপাস নামের সেই ছেলেটা আবার এখানে চলে আসে। সে তাকে বলে যে একটা রশি নিয়ে আসার জন্য, যাতে করে সে তাকে ফিজিক্স শেখাতে পারে। আর সে তাকে নানান রকমের লোভও দেখায়। আলিনা প্রেগনেন্ট অবস্থায় আছে, তো এই জন্য আমাদেরকে যে কোনো ওয়েতে এখান থেকে বাইরে বেরোতে হবে, আর যদি আমরা এটা করতে না পারি তাহলে হয়তো বাচ্চাটা এখানে মারা যাবে। আর তাছাড়া যদি একবার বাইরে বেরিয়ে যেতে পারি আমরা সবাই অ্যাজ এ ফ্যামিলি বাস করতে পারবো, আমি কারো কোনো ক্ষতি করব না, তোমরা সবাই আমার সাথে বাস করতে পারবে। এই সমস্ত ব্যাপারগুলো শোনার পর লিপাস কোনোভাবে কিছু বুঝতে পারছিল না। সে তাকে বলে যে আমি তোমাকে সেই সময় সাহায্য করতে পারবো যখন বাকি সবাই ঘুমের মধ্যে থাকবে, এছাড়া আমার কাছে অন্য কোনো অপশন নেই। তবে তখনই তাদের মধ্যে কথাবার্তাগুলো অন্য একটা ছেলে শুনে ফেলে। আর একটু পর যখন স্যাম আবারও ঘরের মধ্যে ব্যাক করে তখন আলিনা তাকে জিজ্ঞেস করে যে তুমি লিপাসের সঙ্গে কি কথাবার্তা বলছিলে? তখন সে তাকে বলে যে লিপাসের মনটা খুবই পরিষ্কার, লিপাস আমাদেরকে সাহায্য করার জন্য রাজি হয়েছে, আসলে পালিয়ে যাওয়ার জন্য সে আমাদেরকে সাহায্য করবে। তবে এটা শোনার পর আলিনার মাথা না প্রচন্ড গরম হয়ে যায়। সে বুঝতে পারছিল না এখন আসলে কি হবে। আমরা দেখতে পারি সে অনেকটা নার্ভাসও হয়ে যায়। স্যাম তাকে বলে যে আমি এখান থেকে বাইরে বের হব, তখন আমি ফ্রিলি সব জায়গায় ঘোরাঘুরি করতে পারবো, আমরা বাসায় গিয়ে আমি চিজ বার্গার খাবো। তবে আলিনা বুঝতেই পারছিল না যে চিজ বার্গারটা আসলে কি, কারণ সে এই জায়গা থেকে কখনো বাইরে বের হয়নি। তো এরপরে যখন গভীর রাতে আলিনা আর স্যাম ঘুমিয়ে পড়ে, তখন আমরা দেখতে পারি সমস্ত বাচ্চাগুলো অদ্ভুত রকমের ভঙ্গি ধরে অদ্ভুত রকমের পূজা করছিল, যেখানে তারা চিৎকার করে কিছু একটা বলছিল। আর যখন পরদিন সকালবেলা স্যামের ঘুম ভাঙে, তখন বাইরে এসে সে পুরোপুরি শক্ত হয়ে যায় যে দেখতে পারে লিপাসের ডেড বডিটা খাটের উপরে ঝুলছে, তাকে মেরে এখানে কেউ জঘন্যভাবে ঝুলিয়ে রেখেছে। আর তাছাড়া তার পিঠের মধ্যে খুবই ভয়ঙ্কর একটা দাগ ছিল। এখন এটা দেখার পরে আলিনার মাথা প্রচন্ড গরম হয়ে যায় আর সে চিৎকার করে সবাইকে বলে যে ভাই তার ভাইয়ের সাথে কখনই এমনটা করে না। আর এই সমস্ত ব্যাপারগুলো যখন স্যাম শুনতে পারে তখন সে আসলেই কিছুই বুঝতে পারছিল না। তখন আলিনা তার বাচ্চার মৃত্যুর জন্য স্যামকে দায়ী করা শুরু করে। আর স্যাম কিছু একটা বুঝে উঠতে যেতে তার আগেই আলিনা লাকড়ি দিয়ে তার মাথায় জোরে একটা বাড়ি মারে, যে জন্য সে এখানে বেহুশ হয়ে যায়। আর এরপরে আমরা দেখতে পারি কয়েক মাস পরের সিন। আমরা এখানে দেখতে পারি স্যামকে একটা কুকুরের মতো একটা খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে। আলিনার বাচ্চা ডেলিভারি টাইমে অনেকেই এগিয়ে এসেছিল, আর আলিনা তাকে কোনো রকম খাবার দাবার দিয়ে জীবিত রাখছিল যাতে সে কোনোভাবে মারা না যায়। এমন করে যখন দিন পার হচ্ছিল তখন হঠাৎই একদিন স্যাম পাহাড়ের পরে একটা মেয়েকে দেখতে পারে। এই মেয়েটাকে দেখার পরে সে চিৎকার করে সাহায্য চায় আর সে দ্রুত পুলিশকে কল দেওয়ার জন্য বলে। আর এটা দেখার পরে যখন মেয়েটা পুলিশকে কল দিতে যাচ্ছিল তখনই কোরবাস নামের সেই ছেলেটা এখানে চলে আসে আর সেই মেয়েটাকে তার চোখের সামনে একটা জঘন্যতম মৃত্যু দেয়। আর এটা দেখার পরে স্যামের মাথা আরো বেশি গরম হয়ে যায়। সে এখানে লাথি ঘুষি দিয়ে এটাকে ভাঙার ট্রাই করে, তবে কোনোভাবেই সেই খাঁচাটাকে ভাঙতে পারছিল না। আর রাতের বেলায় যখন সে গভীর ঘোরের মধ্যে ছিল তখন একটা ছোট্ট বাচ্চা তার সামনে আসে। এই বাচ্চাটা তাকে একটা স্পেশাল ফল দেয়। আর যখন সে ক্ষুধা যন্ত্রণায় এই ফলটা খাওয়া শুরু করে তখনই হঠাৎ করে বেহুশ হয়ে যায়। আর যখন গভীর রাতে সে আবারও জ্ঞান ফিরে পায়, সামনে আগুন জ্বালিয়ে আলিনা তার বাচ্চারা এখানে পূজা করছিল। আর এই সমস্ত ব্যাপারগুলো দেখার পর স্যাম ক্লিয়ারলি বুঝতে পারে যে আসলে এই সমস্ত বাচ্চাগুলো হচ্ছে আলিনারই বাচ্চা, যাদের কিনা বাবা ভিন্ন ভিন্ন ছিল। আসলে আলিনা এখানে বিভিন্ন মানুষজনকে কবজা করে তাদের মাধ্যমে এই বাচ্চাদের জন্ম দিত। এখানে এই ভয়ঙ্কর পূজাটার মাধ্যমে আলিনা তার চোখের মধ্যে পাতা বেঁধে দেয় আর একটা মুখোশ দিয়ে তার মুখটাকে ঢেকে নেয়। আর বাকি যেই বাচ্চাগুলো ছিল তারা আগুনের চারপাশে নাচানাচি করছিল। তো এরপরে যখন একটা সময় শীতের সময় চলে আসে তখন আলিনা তাকে একটা কম্বল দেওয়ার জন্য চলে আসে। তবে তখন সে আলিনার হাতটা ধরে তার কাছে ভিক্ষা চাওয়া শুরু করে, যাতে করে সে তাকে এখান থেকে বের করে দিতে পারে। আমি তোমার সমস্ত বাচ্চাদের পালা দায়িত্ব নেব, তোমাকেও আমার সঙ্গে রাখবো, প্লিজ তুমি আমাকে এখান থেকে যে কোনো ওয়েতে বের করো। তবে আলিনা তাকে বলে যে আমি তো তোমার সম্পর্ক কখনো চিন্তাই করিনি, আমি শুধু চাইছিলাম যাতে করে তুমি কোনো রকমে আমাকে মা বানিয়ে দাও, আর যখন তুমি এই কাজটা করে দিয়েছো এরপর থেকে তোমার কোনো দরকারই আমার ছিল না, তোমাকে তো এখন আমি জীবিত রেখেছি এইটাই তোমার জন্য বোনাস। আর এখন সে শুধুমাত্র ওয়েট করছে বাচ্চাটা জন্ম হওয়ার, কারণ বাচ্চাটা জন্ম হওয়ার পরে সে তাকে মেরে ফেলবে। তবে পরদিন সকালবেলায় আলিনার একটা ভয়ঙ্কর পেন শুরু। আলিনা বুঝতেই পারছিল না যে এত ভয়ঙ্কর পেন কেন হচ্ছে, কারণ এর আগে কখনোই তার এত ভয়ঙ্কর পেন হয়নি। এজন্য সে সোজা চলে আসে স্যামের কাছে আর বারবার করে তার কাছে সাহায্য চাওয়া শুরু করে। সে তাকে বলে যে প্লিজ, এর আগে কোনোদিন এত ভয়ঙ্কর পেন আমার হয়নি, এখন আমার সাহায্য করো। তবে এত কিছু হজম করার পরেও এখানে স্যামের তার বাচ্চার প্রতি কিছুটা মায়া ছিল, এজন্য আলিনাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তবে সে যখন তাকে সাহায্য করতে যাচ্ছিল তখন সে অন্য সাইডে দেখতে পারে তার পালানোর জন্য এখানে একটা সি রেডি করে দাঁড়িয়েছিল। এজন্যই সে বুঝতেই পারছিল না যে সে করবেটা কি, কারণ এইটাই ছিল তার পালানোর শেষ সুযোগ, কারণ এই সুযোগটা হাতছাড়া হয়ে গেলে হয়তোবা সে আর কখনো পালাতেও পারবে না। এই জন্য সে আলিনাকে এখানে রেখে দিয়েই আস্তে আস্তে করে সেই সিঁড়িটার দিকে যাওয়া শুরু করে। তবে একটু পরেই সে একটা বাচ্চার চিৎকার শুনতে পারে, এজন্য সে সেখানেই দাঁড়া হয়ে যায়। আর পেছন থেকে ঘুরে এসে দেখতে পারে আলিনা একটা মেয়ের জন্ম দিয়েছে। এজন্য সে দ্রুত চলে আসে আলিনার কাছে আর এই মেয়েটাকে কোলে নিয়ে সে তার সমস্ত দুঃখ কষ্ট ভুলে যায়। তবে একটু পরে আলিনা আবারও তার সাথে তার মেয়েটাকে নিয়ে নেয় আর সে তাকে বলে যে এই মেয়েটা দেখাশোনা সম্পূর্ণ আমি করব, আর তাছাড়া এই মেয়েটা হবে পরবর্তী মা, মানে সেও পরবর্তীতে এমন করেই বাচ্চার জন্ম দিবে, এই রীতিটাকে সামনের দিকে নিয়ে যাবে। আর সে তাকে বলে যে আমাদের সঙ্গটা এতটুকুই ছিল। আর এটা বলার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারি পিছন থেকে একটা ছেলে এসে স্যামের গলাটা পুরো কেটে ফেলে, যে জন্য স্যামের সেখানেই মৃত্যু হয়ে যায়। আর পরদিন সকালবেলা যখন আলিনা আবার সুস্থ হয়ে যায় তখন সে স্যামের সমস্ত জিনিসপত্র একটা ট্রাঙ্কের মধ্যে ভরে আর এরপর তার মেয়েকে দুধ খাওয়ানো শুরু করে। আর অন্যদিকে স্যামের লাশটা তারই ঘরের সামনে পড়েছিল, যেটা কিনা পোকামাকড় খাচ্ছিল। এমনই একটা ভয়ঙ্কর পয়েন্টে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা। আসলে এমন কোনো রীতি যদি আদৌ দুনিয়াতে এক্সিস্ট করে তাহলে সেটা যে কতটা ভয়ঙ্কর হবে সেটা আমি কল্পনাও করতে পারছি না। আপনারা এটা সম্পর্কে কি মতামত সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে।